হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গিয়েছি বাসি কাজ বাজ সেরে নাস্তা করে একটু বাগানে। এখানে আমি কিছু সবজি কাজ চাষ করেছি, আর সেই সবজিগুলো কিন্তু আমি এখন তুলে নিচ্ছি। তোমরা যারা আমাকে ভালোবাসার সাপোর্ট দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছ, তাদেরকে আমি অনেক বেশি ভালোবাসা আর লাল গোলাপের শুভেচ্ছা জানাই। দুপুরে রান্নার জন্য কিছু সবজি তুলে নিয়েছি। সবগুলো সবজি একসাথে তুলিনি, যা লাগে তাই কিন্তু তুলি। দেখতেই পারছো আমার বাগানে কিন্তু ফুলও ফুটেছে। আর এসে দেখছি আরো বেশি জোরে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর যেহেতু আমার ছেলের কাপড় চোপড়গুলো সকালেই ধুয়ে দিয়েছি, তাই সুন্দরভাবে কিন্তু মেলেও দিয়েছি। বৃষ্টির সময় কিন্তু একদম কাপড় শুকাতেই চাই না, তাই আমি উল্টে পাল্টে কাপড়গুলোকে একটু সুন্দরভাবে মেলে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি কাপড়গুলো শুকিয়ে যায়। ছোট বাচ্চা যাদের ঘরে থাকে তাদের ঘরে কিন্তু বৃষ্টির দিনে অনেক সমস্যা হয়। আসলে গ্রামের বাড়িতে তো বেশিরভাগ সময়ে কিন্তু বৃষ্টি পড়ে, আর ওয়েদারটা খুব সুন্দর ছিল, তাই বাইরের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তোমরা যারা আমাকে সব সময় বলো যে আমি কেন ডেইলি ব্লগ করছি না, আসলে যেহেতু সংসারের কাজ, নিজের পড়াশোনা এবং বাচ্চার কাজ সবকিছুই কিন্তু আমি একা হাতে সামলিয়ে তারপর আমি ফানি ভিডিও মেড করি। যেহেতু আমার চারটা চ্যানেল রয়েছে, প্রতিদিন কিন্তু ডেলি ব্লগ করা সম্ভব হয় না। তাই আজকে ছোটখাটো ভাবে বৃষ্টির দিনে, বৃষ্টিময় দিনে তোমাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করছি। সকালে উঠে যেহেতু বাসি কাজ বাজ সেরে নিয়েছি, পুজো কমপ্লিট করে নিয়েছি, নাস্তা করা কমপ্লিট হয়েছে, আমি কিন্তু দশটা থেকে আমার ব্লগটা শুরু করেছি। আর আমি বাগান থেকে সবজি তুলে আনার পরে কাটাকুটি করে নিয়েছি আর চলে যাচ্ছি রান্না বান্নার দিকে। ডালটা কিন্তু সিদ্ধতে দিয়ে দিয়েছি। আজকে দুপুরের মেনুটা তোমাদেরকে একটু জানিয়ে দিই। আজ থাকছে মেনুতে মুগের ডাল দিয়ে কাতলা মাছের মাথা, সাথে থাকছে থাকছে চিকেন, আর সাথে থাকছে আলু আর কাঁকরোল ভাজি, আর সাথে থাকছে একটা সবজি সালাদ আর লেবু। তোমাদেরকে মেনুটা জানিয়ে দিলাম। আমি কিন্তু সবটা রান্নার ক্লিপ তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ একটা ভিডিওতে যদি সবকিছু দেখাতে যাই সেই ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যায়। সোশ্যাল প্ল্যাটফর্মে এখন কিন্তু অনেকে এসছে, তাই সবাইকে জায়গা দেওয়ার জন্য নিজের জায়গাটা মাঝে মাঝে কিন্তু ছেড়ে দিতে হয়। সবাই যদি এক নাগাড়ে বসে শুধু আমার ভিডিওগুলোই দেখে, আমার ক্লিপগুলোই দেখে, তাহলে অন্যদেরও সেই সময়টা দিয়ে তারা কিন্তু অন্যের ভিডিও দেখতে পারবে না। তাই শুধু নিজের ইনকাম করার জন্য নয়, সকলের ইনকামের পথ বের করে দেওয়া হচ্ছে একজন সফল উদ্যোক্তা, সফল ইউটিউবারের জন্য অনেক বেশি দরকার। আমি মনে করি এভাবে করে সবাইকে যার যার জায়গা ছেড়ে দিলেই সবাই কিন্তু নিজের প্ল্যাটফর্মে যার যার যোগ্যতা অনুযায়ী দাঁড়িয়ে যেতে পারবে। আসলে কপি করে মানুষ কখনোই কিন্তু নিজের জায়গা তৈরি করতে পারে না। আমার যতটুকু রয়েছে তার মধ্যে যদি আমি কাজ করা শুরু করি তাহলে কিন্তু সফলতা অবশ্যই একদিন আসবে। সঠিক নিয়মে যদি কাজ করা যায়, সঠিক গাইডলাইনে যদি নিজের ভয়েস দিয়ে কাজ করা যায়, তাহলে কিন্তু অবশ্যই ইউটিউবে বা ফেসবুকে সফলতা পাওয়া যায়। রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি ঘরের অন্যান্য কাজগুলো করে নিচ্ছি, যেটা তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি, দেখতেই পারছো। আমি কিন্তু টেবিলটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি আমার যে ঘরে তৈরি করা জেলটা রয়েছে সেটা দিয়ে। আরেকটা বিষয় তোমাদেরকে না বললেই নয়, যেহেতু সকালেই উঠে আমি ঘরের বাসি কাজ বাজ সারি, তখনই কিন্তু সবকিছু ধোয়া মোছা হয়ে যায়। তাও যেহেতু ছোট বাচ্চারা রয়েছে, একটু ময়লা করে মাঝে মাঝে, তাই একটু খাওয়ার আগে ভালো করে ক্লিন করে নিই। আর যেহেতু এখন আম কাঁঠালের দিন, একটু কিন্তু মাছি মশার উপদ্রবটা একটু বেশি, তাই চেষ্টা করি ক্লিন করে রাখা। আরেকটা বিষয় তোমাদের সাথে একটু বলি, সেটা হচ্ছে আমি চিকেনটাকে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি আলু। আলুটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব, তারপরে দিয়ে দেব মাংস আর দিয়ে দেব ঝোল। আরেকটা বিষয়, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো প্রতিনিয়ত তারা তো অবশ্যই জানো যে আমি প্রতিদিন কিন্তু ডেলি ব্লগ দিই না, মাঝে মাঝে একটা বা দুইটা ডেলি ব্লগ দিই। যেহেতু আমার চারটা চ্যানেল রয়েছে ইউটিউব এবং ফেসবুকে তিনটা পেজ রয়েছে, একটা ব্যবসায়ী পেজ আর দুইটা রয়েছে আমার পার্সোনাল পেজ। তো সবগুলো কাজ কিন্তু আমার একসাথে করে ওঠা সম্ভব হয় না, যেহেতু আমার চারটা চ্যানেলেই মনিটাইজেশন অন করা, তাই যতটুকু সম্ভব চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর আমি কিন্তু ভাতটাও করে নিয়েছি আর তোমাদেরকে মেনুটা একটু দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু ডালের সাথে কাতলা মাছের মাথা দিয়ে সুন্দরভাবে ডালটা করে নিয়েছি আর সম্বারটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর তোমরা দেখতেই পারছো ডালটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আর আমি কিন্তু কিছু মাছও ভাজি করব, তাই আমি মাছগুলোকে সুন্দরভাবে বাটিতে নিয়ে নিচ্ছি। আসলে তোমাদেরকে আমি বলি যে ফেসবুকে বা ইউটিউবে যারাই আমাকে ফলো করো বা আমার গাইডলাইন অনুসারে কাজ করো, তারা সবাই আমাকে একটা কমেন্ট অনেক বেশি করো যে দিদিভাই তুমি কিভাবে এতগুলো পেজ থেকে কাজ করো, এতগুলো চ্যানেল থেকে কাজ করো, কিভাবে মনিটাইজেশন অন করলে, কিভাবে তুমি লাইভ করা ছাড়াই আর্নিং করছো, কিভাবে কি করছো। আসলে তোমাদেরকে একটা বিষয় বলি, হযবরল ভিডিও না বানিয়ে একটা ভিডিও সুন্দরভাবে যদি তুমি গাইডলাইন অনুসারে মাসে একবার বা দুইবার দিয়ে থাকো, তাহলেও কিন্তু তোমার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। বাজার থেকে কিন্তু কিছু ফল নিয়ে এসেছিলাম, যেগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি। এখন যেহেতু বিকেলের টাইম, এখন কিন্তু ফলগুলো সবাইকে কেটে দিয়ে দেবো। আর ফলগুলো কিন্তু নতুন ফল, আমি চেষ্টা করি বাচ্চাদেরকে নতুন নতুন ফল ট্রাই করানোর জন্য।
যেহেতু ফলটা কাটার আগে ধুয়ে নিয়েছি, তাই আর ভালো করে এখন আর কিন্তু বেশি ধুতে হবে না, একটু করে ধুয়ে কিন্তু কেটে নিচ্ছি। আরেকটা বিষয় তোমাদেরকে বলি, ফল সবসময় কাটার আগে কিন্তু ধুবে, কেটে ধুলে কিন্তু ফলের পুষ্টিটা চলে যাবে। আমি কিন্তু আমার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ খাচ্ছে আর দুষ্টামি করছে। আর বাইরে কিন্তু এখনো সন্ধ্যা নেমে এসেছে, আর বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে কিছু কিন্তু পাখিও বসে আছে। আর যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, সবাই বলছে একটু চা খাবে, তাই গরুর দুধ দিয়ে আমি সুন্দরভাবে চাটা করে সবাইকে পরিবেশন করে দেব। তারপরে চলে যাব পুজোর কাজে। যেহেতু সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা কাজ সংসারে নিজের হাতে করতে হয় এবং ভিডিওগুলো নিজের হাতে করি এবং সবকিছু নিজে এডিট করি, সবকিছু বাচ্চাকে সহ নিয়ে করতে হয়। সিলভার বাটন আর গোল্ডেন বাটন আসা পর্যন্ত তোমরা আমাকে এভাবে করে সাপোর্ট করে যাবে। আর তোমাদেরকে একটা খুশির সংবাদও দেওয়ার আছে, সেটা হচ্ছে তোমাদের সবার ভালোবাসার কারণেই কিন্তু আমার চ্যানেলে three point three million subscriber gain করেছে। আর যে নতুন চ্যানেলগুলোতে তোমরা আমাকে ফলো করছো সেগুলো কিন্তু ভালো র্যাঙ্কে রয়েছে, এভাবে সাপোর্ট আর ভালোবাসা দিয়ে যাবে। আর তোমরা যারা ভাবছো এখনো কাজ করবে, কাজ শুরু করতে পারো। আসলে সবসময় ভালো মোবাইল দিয়ে ভালো ক্যামেরা দিয়ে কাজ করবে এরকম কোনো কথা নেই। নর্মাল মোবাইল থেকে শুরু করলে কিন্তু ধীরে ধীরে তোমার সফলতা তোমার জায়গা অনুযায়ী কিন্তু তোমাকে পুরস্কৃত করবে। আর আমি কিন্তু সন্ধ্যাবেলায় সবাইকে চাটা করে দিয়ে পুজো কমপ্লিট করে নিয়ে ঘরে একটা কাঁঠালের রস দিয়ে কেক তৈরি করেছি, সেটাও তোমাদের সাথে একটু করে শেয়ার করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, শুভ সন্ধ্যা জানিয়ে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। শুভরাত্রি সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।